কি নিবে ওখানে? কি নিবে বাবা? ওখানে যায় না, খাটে লেগে যাবে মাথায়। ওখানে যায় না, খাটে মাথায় লেগে যাবে। কি দেখেছে ও? ওটা তুমি নিতে পারবে না, ওটা খাটে জয়েন করা। দেখো ওটা খাটে জয়েন করা বাবা, ওটা খাটের পায়া, নিতে পারবে না তুমি। চলে আসো। নাও খেলা বেরোটার পেছনে পড়লো, ওটা পারবে না। এই যে আমার দিকে তাকাও বাবু, বাবু ওটা হবে না, ওইটাকেই নেবে। I I, মাথায় লেগে যাবে।
ছি ছি, আবার করো, আবার করো, আবার করো, আবার গাড়ি চালাও।
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। খুব জোকস ইয়ার্কি শিখে গেছে এই বয়সে, এই বয়সে প্রচন্ড ইয়ার্কি শিখে গেছে, দেখেছো?
আবার গাড়ি চালা। এ মা,
দেখো ইয়ার্কি করছে, দেখো।
আবার হাত।